Honours প্রথম বর্ষে দু হাজার তেইশ চব্বিশ সেশনের দ্বিতীয় রিলিজ স্লিপ কবে দিবে, এটা নিয়েই মূলত সবার চিন্তা ভাবনা শেষ নেই যে কবে দিবে দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ। কিছুদিন আগেই শেষ হয়ে গেল প্রথম রিলিজ স্লিপের আবেদনের শেষ তারিখ এবং তারপর থেকেই শুরু হয়েছে যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পরও কলেজ নিশ্চয়ন হয় নাই, নিজের পছন্দ মতো কলেজ পাও নাই, অথবা রিলিজ স্লিপের আবেদন করেও নিজের পছন্দ মতো কলেজটি পাও নাই, সবারই এক প্রশ্ন যে দ্বিতীয় রিলিজ স্লিপ আসলে দিবে কবে। তো এই নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হয়েছো আজকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং অনার্সের সকল নোটিশ, খবরাখবর, পরীক্ষার প্রস্তুতি সবকিছু নিতে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো। আজকে থেকে নিয়মিত তোমরা আমাদের চ্যানেলে অনার্স সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবে। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। ন্যাশনাল ভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে regarding first release slip merit list of honours admission two thousand twenty three to two thousand twenty four. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে প্রথম রিলিজ স্লিপের তারিখ ছিল এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ কিছুদিন আগেই কিন্তু প্রথম রিলিজ স্লিপের তারিখ শেষ হয়ে গেছে এবং প্রথম রিলিজ স্লিপে যারা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত হয়েছ তোমাদের কিন্তু পাঁচশো পঁয়ষট্টি টাকা বাবদ নির্দিষ্ট কলেজে বা সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার কথা বলা হয়েছে এবং সেই ডেট হচ্ছে বারো ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ। এবং কলেজ কর্তৃপক্ষ প্রথম রিলিজ স্লিপের যে মেধা তালিকাটা পেয়েছে সেটা চূড়ান্ত ভর্তির নিশ্চয়নের তারিখ হচ্ছে তেরো ছয় থেকে এক সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং সর্বশেষ যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে সংশ্লিষ্ট কলেজে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ফি বাবদ জনপ্রতি পাঁচশত পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমাদানের তারিখ বলা হয়েছে দুই সাত দু হাজার চব্বিশ থেকে আট সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ এই তারিখের মধ্যে তোমার টাকাটা পেমেন্ট করে ফেলতে হবে, এটা বলা হয়েছে। তো এ থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের সকল কার্যক্রম কিন্তু প্রায় এক তারিখের মধ্যে শেষ হয়ে যাচ্ছে এবং টাকা পেমেন্টের যে সময়টা সেটার জন্য শুধু বলা হয়েছে যে দুই তারিখ থেকে আট তারিখ পর্যন্ত। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা খুব চিন্তায় আছো যে আসলে কবে দ্বিতীয় রিলিজ স্লিপের ডেটটা হতে পারে, তো আমি তোমাদের বলে রাখি যে যেহেতু লাস্ট এই যে সময়টা দেখতে পাচ্ছ দুই থেকে আট তারিখ, এসব এটা কিন্তু টাকা পেমেন্টের জন্য সময় দেওয়া হয়েছে, ঠিক আছে? তো তোমাদেরও কিন্তু ঠিক এই ডেটটার মধ্যে দুই থেকে আট তারিখ তোমরা ধরে রাখো, এই ছয় দিনের মধ্যেই কিন্তু তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের একটা নোটিশ জারি করে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। এবং তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে নিজের পছন্দ মতো কলেজ পাও নাই বা পছন্দ মতো সাবজেক্ট পাও নাই, তোমরা কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপে পুনরায় আবেদন করতে পারবে এবং প্রত্যেক কলেজ প্রতি তুমি পনেরোটি করে নিজের পছন্দ মতো বিষয় সিলেক্ট করতে পারবে। এক্ষেত্রে তুমি কিন্তু তোমার পনেরোটি সাবজেক্টের মধ্যে তোমার পছন্দের সাবজেক্টগুলোকে প্রথম পাঁচটির মধ্যে রাখার চেষ্টা করবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ভিডিও। আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে তোমার পছন্দের কলেজটি পেতে হলে আসলে কোন টেকনিক অবলম্বন করতে হবে, যার মাধ্যমে তুমি তোমার পছন্দের কলেজটি পেতে পারো, এবং যদি পছন্দের সাবজেক্ট পেতে চাও তাহলে কোন টেকনিক অবলম্বন করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ভিডিও। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।